এটা বলে রাখছি আপনাদের এটা আপনাদের বলে রাখে বাড়বে তো কমবে না তো আমাকে যদি জিজ্ঞাসা করেন তো ভাই যান আপনি বারোশো হাজারে কি আমি বলব পাঁচ হাজার করে দেওয়া হোক আমি বলবো মায়েদেরকে পাঁচ হাজার করে দেওয়া হোক এবং মায়েদেরকে কাজেরও ব্যবস্থা করে দেওয়া হোক শুধু পাঁচ হাজার নয় মায়েদেরকে কাজের ব্যবস্থা করা হোক যাতে মায়েরা ঘরে বসে নিজের এলাকা থেকে কাজ করে স্বাবলম্বী হয় মাস গেলে পনেরো কুড়ি হাজার টাকা মায়েরা যাতে ইনকাম করে তার ফর্মুলা আমাদের কাছে আছে আমরা দিচ্ছি প্রয়োজনে বন্ধুগণ বন্ধুগণ আপনাদের বলবো একটু সজাগ সতর্ক থাকবেন তাহলে ওই বিজেপির ভয় দেখিয়ে বিজেপির ভয় দেখিয়ে রবিউল সাহেবের ইলেকশন এজেন্ট বিজেপি দিয়ে গুজে দেবে কিছুই ধরতে পারবেন না কী বলছি বুঝতে পেরেছেন থাক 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 না রে বাবা এই শোনো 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 দেখো পূর্ণ স্বাধীনতা যে যার আছে কেউ কাউকে ডিস্টার্ব করার প্রয়োজন নাই যদি উনি মনে করেন ভালো একটা বক্তব্য চলছে দাঁড়াবেন উনি যদি মনে করেন উনি ওনার কাজ করবেন কেউ আমরা হস্তক্ষেপ করতে পারি না এটা ডেমোক্রেসি এটা ডেমোক্রেসি কে কী খাবে কে পড়বে কে কেমন লাইফস্টাইল হবে নিজস্বতা কেউ কাউকে চাপে দিতে পারে না আমরা গণতন্ত্রের কথা বলি আমরা এতে চিৎকার চাষামাশি করতে পারি না আমরা সাজেস্ট করতে পারি রিকোয়েস্ট করতে পারি ভাই পাঁচ মিনিট দ্বারা পাঁচ মিনিট শেষ হয়ে যাবে কিন্তু চিৎকার চাষামিচি করে সমাধান হয় না তো আমি দুটো দুটো বিষয়ে কথা বলে শেষ করব। একটা ওয়াকাফ আর একটা ওবিসি ওবিসি তড়িঘড়ি মমতা ব্যানার্জি মুসলিম ভোট একশো শতাংশ আমার দরকার মুসলিম ভোট আমার পকেটে রাখতে হবে সেই জন্যে কী করলেন সম্ভবত একশো বাইশটা মতো একশো বাইশটা মতো জনগোষ্ঠীকে ওবিসির মধ্যে ইনক্লুড করলো দীর্ঘদিন আইনি লড়াই চললো কেস হলো এখন কলকাতা হাইকোর্ট কি বলেছে বেশ কিছু গাইডলাইন দিয়েছে তার মধ্যে একটা গাইডলাইন হচ্ছে যে আপনার যে যে বোর্ডের যে ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার যে বোর্ড আছে কমিশন আছে কমিশনের গাইডলাইন মেনটেন করে হয়নি তো সেটাকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে চলে গেল ভালো কথা কিন্তু এখানে হাইকোর্ট একটা কথা বলেছে যদি গাইডলাইন মেনটেন করে হয় সেটাকে প্রাধান্য পেয়ে যাবে মান্যতা পেয়ে যাবে এখনও হচ্ছে না এবছরের পশ্চিমবাংলার কথা বলছি ওবিসি সম্প্রদায়ভুক্ত মুসলিম সমাজের প্রায় চারশো জন ডক্টর ইয়েতে চান্স পায়নি এটা বাতিল হওয়ার ফলে কার জন্য হয়নি তৃণমূল সরকারের জন্য এর আমলে বামলে আমাদের সময়ও তো ও হচ্ছে আমি যতটুকু জানাচ্ছি ওগুলো বাতিল হয়নি হয়েছে কাদের আমলে তৃণমূলের আমলে কি তরিঘড়ি কাজ করে দেওয়ার জন্য তো আপনাদের বলবো ছবের জবাব দেওয়ার সময় এসেছে আর ওয়াকাপির আজকে কেন্দ্র সরকার বিভাজনের রাজনীতি করার জন্য ধর্মে ধর্মে বন্যে বন্যে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে যখনই আপনি প্রশ্ন করছেন বিজেপি কে অর্থনীতি নিয়ে যখনই আপনি প্রশ্ন করছেন বিজেপি কে নিয়ে জিডিপি নিয়ে যখনই আপনি কোশ্চেন করছেন বিজেপি কে এ টাকার দাম কত তখনই আপনার সামনে এসে ধর্ম হাজির করছে যখনই আপনি বেকারত্বের প্রশ্ন করছেন ধর্ম হাজির করিয়ে দিচ্ছে যখন ক্ষুধার্তের প্রশ্ন হচ্ছে ধর্ম হাজির করছে যখন ভারতবর্ষ যে ঋণ নিচ্ছে সেই প্রশ্ন হচ্ছে আবার ধর্ম হাজির করে দিচ্ছে তাই আপনাদের বলবো ওয়াকআপটাও এরকম একটা ধর্মের মধ্যে বিভাজন লাগানোর চেষ্টা হচ্ছে আর একটা জিনিস হচ্ছে একটা ভুল বার্তা ছড়ানো হচ্ছে বার্তাটা কি ট্রাইব্যুনাল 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 নাকি এত ক্ষমতা হাইকোর্ট টাইকোর্ট এদের ওপরে ক্ষমতা শুধু কি ওয়াক আপ ট্রাইব্যুনাল আছে গ্রিন ট্রাইব্যুনাল নাই একাধিক টাইপের ট্রাইব্যুনাল আছে কিন্তু পার্ট অফ জুডিশিয়ারি জুডিশিয়ারির বাইরে নয় কিন্তু একটা ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে আর একটা ভয়ঙ্করভাবে ভুল জুঁজানো হচ্ছে যে বিশাল সম্পত্তি বিশাল সম্পত্তি নাকি মুসলিমরা সব নিয়ে নিচ্ছে আমি আপনাদের বলবো আমার কাছে ডেটা আছে তামিলনাড়ুর দুটো মন্দিরের কথা যদি বলি তাদের যা সম্পত্তি ওকাব সম্পত্তি থেকেও মনে হয় বেশি কিন্তু প্রশ্ন আমার ওখানে নয় যে তামিলনাড়ু মন্দিরের সম্পত্তি বলে সব নিয়ে নাও এদের ওকাবে সম্পত্তি সব দিয়ে দাও আমার প্রশ্নটা এখানেই যে শুধুমাত্র ধর্মের জিগির তুলে ধর্মের জিগির তুলে ধর্মকে খাইয়ে ভোট নেওয়ার চেষ্টা হচ্ছে অর্থনীতিতে দেশ ক্রমশ পিছিয়ে যাচ্ছে উনিশশো দু সালে ভারতবর্ষের লিলিন ছিল পুঁচালো পঁচাশি লক্ষ কোটি টাকা আর দু হাজার চব্বিশে এসে দাঁড়িয়েছে প্রায় একশো পঁচাশি লক্ষ কোটি টাকা ভাবতে পেরেছেন আর আমার রাজ্যে যদি ফিরে আসি একটু যারা নাকি বিজেপিকে আটকাবে শুধু বিজেপির সাথে সমান তালে তালে টক কর দিচ্ছে দু হাজার এগারো সালে পশ্চিমবাংলায় উনিশশো সাতচল্লিশ সাল থেকে দু পর্যন্ত একটা মানুষের মাথার ওপরে এই বারো হাজার টাকা ঋণ ছিল আরও দু থেকে দু এই ১৩ বছরে বিজেপির সাথে এরা রেশারেষি করছে কে কত বেশি লোন নিতে পারে এক একটা মানুষের মাথার ওপরে প্রায় আটান্ন হাজার টাকা ঋণ চড়িয়ে দিয়েছে একটু বুঝবেন তার এইগুলোতে যখন এরা ফেল করছে বলেছিল ছ মাসের মধ্যে শিল্প এনে দেখাবো বলেছিল নোটবন্দি যদি মানে সফল না হয় চৌরাস্তায় গলায় দড়ি দিয়ে টাঙে দাঁড়িয়ে যাব গতকাল তো আট বছর পূর্ণ হলো নোটবন্দির কতটা লাভ হয়েছে লস হয়েছে না কেউ চৌরাস্তায় গলায় দড়ি দিয়েছে কিন্তু কি হচ্ছে আপনার আমার মধ্যে আপনি হিন্দু ও মুসলমান ও খ্রিস্টান ও উচ্চবর্ণ এ নির্মবর্ণ এই লাগিয়ে যে প্রমিসগুলো করে মোদিজি অর্থাৎ বিজেপি ক্ষমতা এসেছিল ক্ষমতায় আসলে কালো টাকা উদ্ধার করে নিয়ে এসে গরিবের মানুষের অ্যাকাউন্টে নাকি পনেরো লক্ষ টাকা করে দিয়ে দেবে সেটা তো দূরের কথা আপনি আমি যদি ব্যাংক থেকে তিন লাখ টাকা লোন নিই সেটাকে পূরণ করতে গেলে চার লাখ টাকা দিতে হয় আর আদানি আম্মানিরা কয়েক হাজার হাজার কোটি টাকা লোন নিচ্ছে তাদেরকে বরঞ্চ ছেড়ে দেওয়া হচ্ছে আর আপনার আমার পাড়ায় উরাম আর উরহিম এদের মধ্যে লাগিয়ে রেখে দিচ্ছে তাই বন্ধুগণ সের একটা লাগাবার কৌশল হিসাবে কিন্তু ওয়াক আপ বিলটা নিয়ে এসেছে তাই আপনাদের বলবো এতে কারো ভয় পাওয়ার দরকার নাই কারো হিংসার হওয়ার দরকার নাই আমরা এর বিরুদ্ধে এই লড়াই করছি আমরা বিগত দিনে দেখেছি আদিবাসীদের জল জঙ্গলকে কেড়ে নিয়ে এই কর্পোরেটদের শিল্পপতিদের হাতে তুলে দিচ্ছে যে অপচেষ্টা চালাচ্ছে তার বিরোধিতা করেছি আজকে এরা অকাপ জমির ওপরে নজর পড়েছে অকাপ প্রাইম যেগুলো সম্পত্তি আছে সেগুলোকে নিয়ে ওই শিল্পপতিদের হাতে তুলে দেবে আগামী দিনে হয়তো এরা আবার মন্দিরের ট্রাস্টের যে জমিগুলো আছে বা আপনার বিভিন্ন ট্রাস্টের বিভিন্ন সোসাইটির যে জমিগুলো আছে সেইগুলোকে এরা দখলের দিকে যাবে তাই আপনাদের বলবো ঐক্যবদ্ধ হয়ে লড়াই করতে হবে সংবিধানের ধারাকে যারা আঘাত দেওয়ার চেষ্টা করছে সংবিধানকে সামনে রেখে তাদের বিরুদ্ধে আমাদেরকে প্রতিরোধ গড়ে তুলতে হবে তাই বন্ধুগণ আপনাদের বলব এই ভোটটা আসছে শাসক এবং প্রধান বিরোধী দলকে ধাক্কা দেওয়ার ভোট এই ভোট থেকে বুঝিয়ে দিতে হবে যতই শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি গঠ করে পশ্চিম বাংলার রাজনীতিকে কুলাশিত করার চেষ্টা করুক না কেন যতই পশ্চিম বাংলার রাজনীতিতে চেষ্টা করুক না কেন পশ্চিম বাংলার মাটিতে ধর্মীয় বিভাজন ছড়ানোর চেষ্টা করুক না কেন আমরা যারা আছি ধর্ম নিরপেক্ষ মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে এই শুভেন্দু অধিকারীকে মমতা ব্যানার্জিকে জবাব আমরা দেবো এটা হবে তো নাকি ভাই আর যদি মনে করেন যদি মনে করেন ও অসুবিধে নেই বিজেপি এসে গেলে তো আমার অসুবিধে নাই শুধু এতটুকুই বলবো একটু ডেটা তুলুন দু হাজার চোদ্দ থেকে দু হাজার উনিশ আদিবাসীদের ওপরে বিজেপি ক্ষমতায় আসার পরে কত অত্যাচার হয়েছে একটু তথ্য তুলুন দু হাজার চোদ্দো থেকে দু হাজার উনিশ ক্ষমতায় আসার পরে দলিতদের ওপরে কত অত্যাচার করেছে এই বিজেপি আর অবশ্যই তথ্য তুলবেন মুসলিমদের ওপরে কত অত্যাচার করেছেন দেখবেন তিন নম্বরে মুসলিম দাঁড়িয়ে আছে কিন্তু তার আগে যারা ভাবছিল বিজেপি আসলে আমাকে শেল্টার দেবে অপরাধ কি ইউভি গাড়ি কিনেছে গুজরাটে একটা দলিত ভাই ইউভি গাড়ি কিনেছে গাড়ি থেকে এনে বিয়ে পিটেছে সেও ভাই হিন্দু এক গুজরা সাউথে এক ভাই গাড়ি জোরে চালিয়ে একজনকে ওভারটেক করে চলে গেছে দলিত হওয়ার জন্য পিটিয়েছে উচ্চবর্ণের বিয়ে বাড়িতে চালে উঠে বিয়ের বাড়ির নাচ গান হচ্ছিল বা ফাংশন টাইপের হচ্ছিলো দেখছিল পাচিল থেকে নে বিয়ে পিটেছে সেও কিন্তু হিন্দু রোহিত ভেমুলা যাকে সুসাইড করতে বাধ্য করালো সেও কিন্তু দলিত হিন্দু তাহলে যে হিন্দুকে রক্ষা করবার জন্য এসেছিল দু হাজার চোদ্দ সালে তাদের দ্বারাই হিন্দুরা সব থেকে বেশি আক্রান্ত হয়েছে আপনার আমার মধ্যে যারা হিন্দু সমাজের মানুষ আছে পেট্রোল পাম্পে গিয়ে একবার পুরুষোত্তম রাম ঠাকুরের নামে সোলোগান দিলে কি পঞ্চাশ টাকায় ডিজেল পেট্রোল পাবে তো পাবে আর দু হাজার এগারো সালে মুসলমানদেরকে উদ্ধার করতে নেবে গিয়েছিল যিনি এখন নবান্নের চোদ্দ তেলায় বসে আছে মুসলমানদের উদ্ধার করতে নেমেছিল একজন দু হাজার চোদ্দোতে হিন্দুদের উদ্ধার উদ্ধার করতে নেবেছিলো আর অপরজন দু হাজার এগারোতে মুসলমানদের উদ্ধার করতে নেবেছিল। স্বাধীনতার পর থেকে আমি দায়িত্ব নিয়ে বলছি স্বাধীনতার পর থেকে সবথেকে বেশি পশ্চিম পশ্চিমবাংলার মুসলমানরা যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেটা হচ্ছে এই তেরো বছরের তৃণমূল সরকারের আমলে তার জ্বলন্ত উদাহরণ বাড়ির বাচ্চাগুলোকে যে জিজ্ঞাসা করবেন পড়াশোনা চাকরি বাকরি পড়ে যায় শ্রমিকের তকমানিত হচ্ছে বলেছিল দশ হাজার মাদ্রাসা মাদ্রাসায় দিয়ে দূরের কথা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে দশ হাজার শূন্য পদ হয়ে গেছে এখন পূরণ এই তেরো বছরে মুসলমানদের উদ্ধার করার নামে খোঁজ নিয়ে দেখুন কটা শিক্ষা প্রতিষ্ঠান করেছে শিক্ষা প্রতিষ্ঠান করা দূরের কথা লাইসেন্স মদের দোকান

তুমি কটা হিন্দু ভাইকে হিন্দু চাকরি দিয়েছো তার লিস্টটা দাও মুসলমানের চাকরি দেবেন দিতে বলুন উল্টে ছাঁটাই হয়ে